এটা আসলে হয়েছে কি ভাইয়া, আমরা এই সোশ্যাল মিডিয়াটার সাথে তো আমরা এখন অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবার, কি বলবো আমি ঠিক শব্দটা, ধরেন ব্যবহার করবার উপযোগী হবার আগেই আমাদের সকলের হাতে হাতে সোশ্যাল মিডিয়া চলে চলে গেছে। মানে সোশ্যাল মিডিয়া জিনিসটাই কিন্তু একটা গ্লোবাল জায়গা। আমি যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে কোনো অভিনেতা অভিনেত্রী, এটা কিন্তু গ্লোবাল জায়গা, মানে এটা দেশ ভিত্তিক, এলাকা ভিত্তিক এরকম না। কিন্তু এখানে যখন আমরা আসছি তখন পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীদেরকে দেখতে পাবো, আমাদের দেশের অভিনেতা অভিনেত্রীদেরকেও দেখতে পাবো, মডেলদেরকে দেখতে পাবো। তো আমি মনে করি আস্তে আস্তে, মাত্র তো কত দশ বছর হলো না সোশ্যাল মিডিয়ার সাথে আমরা পরিচিত, অভ্যস্ত। আমি মনে করি আরো দশ বছর বিশ বছরের মধ্যে আমরা খুব সহজেই এটার সাথে মানিয়ে নিতে পারবো।
সেখানে আমরা দেখেছি যে অনেক রকমের ছবি পোস্ট করে, কিন্তু বাংলাদেশে যারা অভিনয় করে সমালোচনা ঝড় উঠে। আসলে এটা কি কিভাবে দেখেন আপনি?
Thank you, thank you.